Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। সকাল এখন হচ্ছে অনেক সকাল। তো সকাল সকাল ঘুম থেকে উঠে একটু বারান্দায় আসলাম। বারান্দায় এসে দেখি অনেক ফুল ফুটে আছে। তারপর Noboni Niloyকে নাস্তা দিব, স্কুলে যাবে, তো কি নাস্তা দিব চিন্তা করতে করতে দুইটা ডিম বের করে নিলাম। ওরা যেহেতু ডিম খেতে পছন্দ করে, তো এর জন্য দুইটা ডিম এরকম সুন্দর করে অল্প তেল দিয়ে ডিম পোস্ট করে ফেললাম এবং খাওয়ানো শেষ করে রেডি হয়ে বের হয়ে গেলাম। এখন হচ্ছে রিক্সা নিব, রিক্সা করে তারপর চলে যাব। তো রিক্সা উঠে পড়লাম আমি, Noboni আর Niloy তিনজনে মিলে। আর রিক্সা থেকে নেমে একটু হেঁটে যেতে হয়, কারণ অটো রিক্সা যেহেতু আসতে হয় এই জন্য। তো Noboni Niloyকে ক্লাসে রেখে আমি একটু পেন্সিল পেন্সিল আর হচ্ছে কাটার নিয়ে নেওয়ার জন্য লাইব্রেরিতে চলে আসলাম। তো কাটার আর পেন্সিল নিয়ে চলে এসে Niloyকে দিলাম। Niloy তো সেই খুশি, অনেক খুশি, Noboniও অনেক খুশি, আর আমি তো অনেক খুশি। তো সব কিছু শেষ করে আমি বাসায় চলে আসলাম। বাসায় এসে কাজটা শেষ করে আবার ফেরার পথে যাচ্ছি। যাওয়ার পথে মণিপুরি স্কুলের ভিতর দিয়ে তারপরে যাচ্ছি, এদিকে গেলে সহজ হয়। তো ওদের ছুটি হয়ে গেছে, এখন আমরা বাসায় যাচ্ছি। আর আমরা সব সময় বাসায় যাওয়ার সময় হেঁটেই যাওয়া হয় বেশিরভাগ সময়। তারপর যদি ক্লান্ত মনে হয় তারপরেই রিক্সা নেওয়া হয়। তো যাই হোক, বাসায় চলে আসলাম। বাসায় এসে তারপর হচ্ছে সকালের খাবারটা খেতে হবে, যেহেতু ওরা ডিম খেয়ে গেছে, এই জন্য আমি ফ্রিজ থেকে আগের দিন রুটি বানিয়ে রেখে দিয়েছিলাম, ওগুলো বের করলাম। বের করে সুন্দর করে ভেজে তারপর হচ্ছে সেমাই রান্না করেছি। আজকে সেমাইটা কিন্তু একদম দুধ ছাড়া সেমাই, কারণ হচ্ছে আমার বাবা আছে, বাবার হচ্ছে হাই প্রেশার, এই জন্য দুধ খেতে পারে না। তো এর জন্য আমি শুধু মিষ্টি দিয়েই সেমাইটা রান্না করলাম। আসলে সকালে যা এক যেমন তেমন একটা খাবার হলেই কিন্তু সবার হয়ে যায়। তো এর জন্য আমি Noboni Niloy তিনজনে মিলে সুন্দর করে একসঙ্গে নাস্তাটা করে ফেলবো। আর নাস্তাটা কিন্তু তিনজন একসঙ্গে করলে অনেক ভালো হয়, দেখা যায় ওরাও বুঝে না। তো নাস্তা শেষ হয়ে গেল। আজকে রান্না করব, আজকে রান্না করব হচ্ছে শিং মাছ, শিং মাছ আর এখানে হচ্ছে শোল মাছের দুইটা মাথা আছে। আর আজকে আমি রান্না করব আমার গাছের শাক। তো Noboni চলে আসলো, Noboni মাছ দেখে বলছে যে মা মাছের গন্ধ। তো আমরা সব কিছু শেষ করে বারান্দায় চলে আসলাম। আর বারান্দায় হচ্ছে আমার অনেক সুন্দর লা এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ। আর মিষ্টি কুমড়া গাছ দেখা যায় যে একটু বড় হলে আর খাওয়া যায় না, তো ভাবলাম যে এই অবস্থাতেই মিষ্টি কুমড়াটা গাছগুলো খেলে মনে হয় ভালো হয়। আর এই গাছে হচ্ছে একদম ভেজাল ছাড়া, এটা আমার লাগানো। আর আমার বারান্দায় গাছ লাগাইতে খুব ভালো লাগে। বারান্দায় কি আমি যে কোনো একটা খালি জায়গা পেলেই গাছ লাগাইতে আমার খুব পছন্দ। তো এখানে আমার এই গাছগুলো হয়ে গেছে, এগুলো যেহেতু খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, আর একটু বড় হলে লাল হয়ে যায়, খাওয়া যায় না। আর Noboni সেই ছোট্টবেলা থেকেই কিন্তু আমাকে এই গাছের কাজে হেল্প দেয়, হেল্প করে। তো Noboni নিল একজন ঝুড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, আর একজন কেচিতে কেটে দিচ্ছে।
আর এইভাবে করেই কিন্তু আমাদের দিনটা আজকে শুরু হয়ে গেল। আর আজকে আমি স্পেশালভাবে রান্না করব আমার এই গাছের শাকগুলো। আর এই শাকগুলো আমি রান্না করব হচ্ছে শোল মাছের মাথা দিয়ে, আর শিং মাছ রান্না করব আলু আর হচ্ছে চিচিঙ্গা দিয়ে। তো এইরকম করে যদি কেউ ছোট্ট একটা বারান্দা যদি অল্প মাটি দিয়েও যদি কেউ গাছ লাগায় তাহলে কিন্তু মন্দ হয় না। আর সবচেয়ে বড় কথা, নিজে হাতে এরকম কেটে তারপর খাওয়া, সেটার মজাটাই কিন্তু অনেক আলাদা। তো যাই হোক, এখানে পুঁইশাক গাছও আছে, ওই পুঁইশাক গাছগুলো আমি নিয়ে নিচ্ছি, Noboni সুন্দর করে কেটে দিচ্ছে। আর এখানে সুন্দর করে অল্প অল্প সবগুলো জায়গায় কিন্তু মিষ্টি কুমড়া গাছ আছে। আর মিষ্টি কুমড়া গাছের বীজ ফেললে কয়েকদিনের মধ্যেই কিন্তু গাছগুলো হয়ে যায়। আর এখান থেকে আমি নিয়ে নিলাম কয়েকটা পুঁইশাক পাতা। আর এখানে সাদা পুঁইশাক, লাল পুঁইশাক দুইটাই কিন্তু আছে। সাদা পুঁইশাকটাও কিন্তু অনেক ভালো লাগে, খুবই ভালো লাগে খেতে। আর লাল পুঁইশাকটা তো অতুলনীয়। পুঁইশাক কিন্তু যে কোনো খা ডাল দিয়েও খাওয়া যায়, আবার মাছ দিয়েও খাওয়া যায়। তো যাই হোক, আমি শাকগুলো উঠায় নিলাম। এই এই হচ্ছে আমার শাক। Noboni অনেক খুশি, শাকগুলো উঠানো উঠায় ফেললো। তো আপা চলে আসলো, আপা ঘরটা ঝাড়ু দিচ্ছে আর আমি এই খেলনাগুলো একটু উঠায় নিচ্ছি। আর আপার কাজ শেষ করে তারপরে কাপড় ধুবে। আর আমি এইদিকে চলে আসলাম ছাদে। আর অল্প শাক দিয়ে যেহেতু হবে না, আর ছাদেও আমার অনেক গাছ আছে, তো এখান থেকে ভাবলাম কিছু শাক নিয়ে যাই। আর এখানে আছে কলমি শাক, মিষ্টি কুম মিষ্টি আলু শাক, আর হচ্ছে তেলাকুচ পাতা। আর তেলাকুচ পাতাটা কিন্তু অনেক সুন্দর, এটা একটা ঔষধি গাছ। আর সবগুলো শাকের সঙ্গে এই তেলাকুচ পাতা রান্না করলে কিন্তু খেতে ভালো হয় না। তারপরে হচ্ছে এখানে পুঁই শাকও আছে। তো সব কিছু শাকগুলো যখন উঠাচ্ছিলাম, Noboniর ফ্রেন্ডরা সবাই মিলে গল্প করতেছিল আমার সঙ্গে। আর অনেক সুন্দর মানে স্নো ফলের মতো করে বৃষ্টি পড়ছিল, মানে অসাধারণ একটা পরিবেশ ছিল ছাদে। তো যাই হোক, আমি এইভাবে করে আমার প্রয়োজনীয় যে শাকগুলো আছে মোটামুটি অনেকগুলো শাকই আমি নিয়ে উঠালাম। আর এই শাকগুলো নিয়ে আমি বাসায় চলে আসলাম। আর চলে এসে আমি একসঙ্গে শাকগুলো মিশালাম, দেখলাম যে অনেকগুলোই হয়ে গেছে। তো এই শাকটাই আজকে আমি রান্না করব। আর শাক থাকলে তো অবশ্যই ডাল রান্না করতে হবে, তো এই জন্য পরিমাণ মতো ডাল নিয়ে নিলাম। আর মুসুরি ডালটা খেতে কিন্তু সবাই অনেক পছন্দ করে, আমার নিজের কাছেও ভালো লাগে। তো এক চুলায় ডাল আর এক চুলায় ভাত, এই দুইটা যদি একসঙ্গে হয়ে যায় তাহলে কিন্তু কাজ অনেকটা এগিয়ে যায়। তো আজকে আমি যেহেতু শিং মাছ রান্না করব, আর বাবা যেহেতু শিং মাছটা খুব পছন্দ করে, আর বেশি ভেজে রান্না করলে বেশি পছন্দ করে না, আর এই জন্য কম ভাজলাম। আর এই হচ্ছে তরকারি, এটাতে মাছগুলো সব দিয়ে দিলাম। আর এটা হচ্ছে শাক, শাকের সঙ্গে আমি কিছু মিষ্টি কুমড়া দিয়ে দিলাম। মিষ্টি কুমড়া দিয়ে তারপর সুন্দর করে লাড়াচাড়া করে ঢেকে রান্না করব। তো অবশেষে আমার সবগুলো রান্নাই শেষ হয়ে গেল। আর এখন খাওয়ার পালা। তো খাওয়া দাওয়া শেষ করে বিকালে Noboni Niloy ঘুমাচ্ছে, আমি বসে বসে কাজ করছি। আজকে এই পর্যন্তই, বাই।